তো আজকে যে আর্নিং সাইটটি আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, এই সাইট থেকে আপনারা মোবাইল ফোন দিয়ে কিন্তু ভিডিও দেখেই কিন্তু ইনকাম করতে পারবেন এবং এখান থেকে উইথড্র করে নিতে পারবেন খুব সহজ মাধ্যমে। কিভাবে এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখান থেকে আর্নিং করবেন, সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। অবশ্যই যাদের আজ পর্যন্ত একটি টাকাও ইনকাম করতে পারেন নাই মোবাইল ফোন দিয়ে, তারা আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, কারণ এখানে কিন্তু আমি এ টু জেড দেখিয়ে দিব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটে সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন, এখানে আপনাদের কোনো ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নাই। তো বর্তমানে খুবই জনপ্রিয় এবং একটি ট্রাস্টেড একটি আর্নিং সাইট বা অ্যাপ্লিকেশন, এটা দুইটাই আছে। আপনি চাইলে ল্যাপটপেও কাজ করতে পারবেন, আপনি চাইলে মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন ইনস্টল করেও আর্নিং করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য এই সাইটের লিঙ্কটি থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা ক্লিক করলে সরাসরি আপনাদেরকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন আপনারা এই সাইটটি দেখতে পাবেন। তো সাইটটি একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং লেজিট, এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট আপনারা করতে পারবেন। এখানে এই সাইটে আপনারা যাদের আইফোন ইউজ করেন চাইলে অ্যাপ স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করেও এখান থেকে আর্নিং করতে পারবেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের কিন্তু এখান থেকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করেও আর্নিং করতে পারবেন। তো সম্পূর্ণই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দেখাচ্ছি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে আসার পরে আপনারা দেখবেন এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন রেজিস্টার অন paidwork. তো এখান থেকে জাস্ট ফার্স্ট অফ অল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যে বিষয়টা, আপনারা যদি অ্যাপেলের মানে আইফোন ইউজার হন এটা আপনারা সিলেক্ট করবেন, sign up with Apple. Android user হলে আপনারা জাস্ট এই যে সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের ফোনের জিমেলগুলো শো করবে। এখান থেকে আমি যে কোনো একটি জিমেল এখান থেকে সিলেক্ট করে দিব। তারপরে আপনাদের যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন, দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো দেখেন কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের সরাসরি কিন্তু এখান থেকে অন্য একটি পেজে নিয়ে যাবে। তো এখান থেকে জাস্ট ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এখান থেকে খুব সহজ কাজ করে কিন্তু এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এখানে যেহেতু ভিডিও দেখা, গেমস খেলা হলে এখানে কাজ, তো আপনারা আশা করি এখান থেকে কিন্তু এগুলো করে খুব সহজে এখানে আর্নিং করতে পারবেন। তো দেখেন এখানে জিমেল সিলেক্ট করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে হয়ে গেছে। দেন আপনারা যদি উপরে যদি দেখাই আপনাদের এখানে ব্যালেন্স দেখতে পাবেন জিরো জিরো। যেহেতু এইমাত্র আপনাদের সামনে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি।
তো দেখেন এখানে এরকম ইন্টারফেস আসার পর একটু স্ক্রলিং করে নিচে আসলে আপনাদের প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your email, আপনাদের জাস্ট ইমেলটা ভেরিফাই করে নিতে হবে কাজ করার জন্য। তো এখানে জাস্ট ভেরিফাই ইমেলে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন, একটি ভেরিফিকেশন লিঙ্ক ওনারা সেন্ড করবে, তো সেখান থেকে ভেরিফাই করে নিতে হবে। তো সেটাও আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখেন এখান থেকে জাস্ট এরকম ইন্টারফেস শো করেছে। আমরা যদি এখন আমাদের সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাই, মোবাইল ফোনের জিমেলে, তো এখান থেকে সেই জিমেলে যে আমরা যেই জিমেলটি দিয়েছিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, সেই জিমেলটি জাস্ট সিলেক্ট করে দিব। তো দেখেন এখান থেকে আমরা সেই জিমেলটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে তো দেখেন আমাদের এখানে কিন্তু মেলটা চলে আসছে, এই যে paidwork থেকে, যান এখানে ক্লিক করে দিব। এবার দেখেন এই যে ভেরিফিকেশন ভেরিফাই your account, এখানে ক্লিক করে দিব। দিয়ে জাস্ট আমরা ব্রাউজারটা সিলেক্ট করব, যে কোনো একটি ব্রাউজার, অটোমেটিকলি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন আমাদের লিঙ্কটা একটু লোডিং নিচ্ছে। এখানে ভেরিফাই হয়ে গেলে আমরা কিভাবে আর্নিংটা করব, কিভাবে টাকাটা উইথড্র করে নিব, সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একটু অপেক্ষা করুন। তো এখান থেকে জাস্ট দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফিকেশন এখান থেকে হয়ে গেছে। দেন এখান থেকে এরপরে আমরা আর্নিং করার জন্য এখানে দেখেন এই যে উপরে আর্ন সেকশন, জাস্ট এই সেকশনে ক্লিক করে দিব। আর্ন সেকশনে ক্লিক করলে দেখেন আমাদের সামনে কি ইন্টারফেস আসে, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আসলে এর চেয়ে সহজ কোনো কাজ অনলাইনে আছে বলে আমার মনে হয় না। দেখেন এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন এক হাজার পয়েন্ট, এখানে দেখেন এক হাজার পয়েন্টে এক ডলার। তো এখান থেকে পয়েন্ট আর্নিং করতে হবে। পয়েন্ট আর্নিং করবেন কীভাবে, এখানে আর্নিং করার অনেকগুলো ওয়ে আছে। দেখেন এখানে গেম খেলে আর্ন আর্নিং করতে পারবেন, সার্ভে কমপ্লিট করে, এবং ওয়াচ ভিডিও, এখানে ভিডিও দেখে কিন্তু ইনকাম করতে পারবেন, অনলাইন শপিংয়ের মাধ্যমে আর্নিং করতে পারবেন। আর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন মাইক্রো টাস্ক, এটা থেকেও আপনারা আর্নিং করতে পারবেন। তো এখান থেকে এগুলো আপনারা যদি গেম সেকশনে ক্লিক করেন, এখানে প্লে গেম আসবে। এখানে দেখেন যদি আর্ন সেকশনে ক্লিক করি তো এখান থেকে গেম আসবে, যে গেমগুলো খেললে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো এখানে অসংখ্য গেমস এখানে কিন্তু আছে। দেখেন যে গেমগুলো খেললে আপনারা এখান থেকে দেখেন এখানে দেয়া আছে দশ সেন্ট থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন জাস্ট গেম খেলে। একে এই গেমগুলো কি এই যে নিচে দেখেন প্রত্যেকটা অনেকগুলো গেমস আছে, জাস্ট প্লে নাওতে ক্লিক করবেন, এই প্লেতে ক্লিক করে এই গেমগুলো যদি খেলেন এখান থেকে আপনাদের আর্নিংটা অ্যাড হবে, মানে এই পয়েন্টটা পাবেন, সেখান থেকে আর্নিং হবে। যাই হোক এটা আপনারা দেখে নেবেন। এরপরে দেখাচ্ছি আমি পরবর্তী আর্নিংয়ের ওয়েগুলো। তো এখান থেকে পরবর্তী আর্নিংয়ের জন্য দেখেন এখানে সার্ভেটাও আপনারা করতে পারবেন, বিভিন্ন সার্ভে আছে, আমি সেটা এখন আর দেখাবো না, ভিডিওটা এমনিতেই লং হয়ে যাবে। আমরা দেখাবো ওয়াচ ভিডিও। তো এখান থেকে ভিডিও দেখে আর্নিং করার কথা যে বলেছিলাম আগে, এখানে জাস্ট আর্ন সেকশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে ছোট ছোট ভিডিওগুলো কিন্তু আমরা এখানে দেখব। তো দেখেন এখানে এক থেকে দশ পয়েন্ট আর্নিং হবে পার ভিডিও দেখার জন্য, এবং ছোট ছোট ভিডিও। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন ওয়াচ নামে একটি অপশন আছে, এই ওয়াচ বাটনে আপনি ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে কিন্তু সেই ভিডিওগুলো আসবে এবং যেই ভিডিওগুলো আপনারা দেখে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কাজ করার জন্য এখানে আপনাদেরকে যেটা বলছে এখানে ওনারা, আপনার ফোনটা কি আইফোন নাকি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস। তো আমার যেহেতু অ্যান্ড্রয়েড ডিভাইস, আমি অ্যান্ড্রয়েড ডিভাইসে ক্লিক করে দিব গুগল প্লেতে। দেন আপনাদের এখানে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপেলের আইফোন হলে আপনাদের অ্যাপ স্টোরে নিয়ে যাবে। তো দেখেন ওনাদের যে গুগল প্লে স্টোরের যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে আপনাদেরকে যদি আপনাদের অ্যান্ড্রয়েড ইউজার হন। তা আমি জাস্ট এটা ইনস্টলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে সেম প্রসেসে আমরা এখান থেকেও কিন্তু সেমভাবে আমরা অ্যাপ্লিকেশনটা অবশ্যই আমাদের ফোনে ইনস্টল করতে হবে, যেহেতু আমরা ফোন থেকে কাজটি করব। তো দেখেন এখানে আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাচ্ছে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে টোটালি কাজগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা মূলত এখান থেকে কাজগুলো করবেন। সহজ কাজ, আপনার ঘরে যদি দুই তিনটা মোবাইল ফোন থাকে, এখান থেকে ভিডিও দেখলে দৈনিক পার ডে এখান থেকে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তো দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। দেন এখানে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করলে সেম কাজ আপনাদেরকে সেই যেই জিমেলটি দিয়েছিলেন সেই জিমেলটি দিয়ে আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট মানে লগ ইন করে নিতে হবে সেই জিমেলটি দিয়ে। তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট সেই জিমেলটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো দেখেন আমাদের এই অ্যাপসটি ওপেন হচ্ছে। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের আইকন, এখানে দেখতে পাচ্ছেন যে ডলার আইকন। দেখেন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়েছে। দেন এখান থেকে আবার সেই সাইন আপ উইথ গুগলে ক্লিক করে দিব। তো গুগলে ক্লিক করলে আমাদের সেই আগের মতো সেই জিমেলগুলো শো করবে। এখান থেকে আমাদের জিমেলটা এখানে দিয়ে দিব। দেন এখান থেকে কিন্তু আমাদের সেই অ্যাকাউন্টটি আবার লগ ইন হয়ে যাবে এবং মূল ড্যাশবোর্ডে কিন্তু আমাদের নিয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি অ্যাপ্লিকেশনে লগ ইন হয়ে গেছে। দেন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা জাস্ট আবার সেই আর্ন সেকশনে ক্লিক করে দিব। আপনি চাইলে এখান থেকে আর্ন মোর এখানেও ক্লিক করতে পারেন। তো যাই হোক, আমি আর্ন সেকশনে ক্লিক করে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর্ন সেকশনে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু সেই ভিডিও দেখার সেই কাজগুলো আমরা এখানে পেয়ে যাব। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের এখানে চলে আসছে। আসার পরে জাস্ট ওয়াচ ভিডিও এখানে ক্লিক করব। তো এখান থেকে কিন্তু আপনারা যদি দুইটা মোবাইলে দুইটা তিনটা ডিভাইস থাকে ঘরে, আপনি সেখানে কিন্তু মোবাইল দিয়ে কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারেন ভিডিও দেখে। তো দেখেন এখানে আবার এই ওয়াচ সেকশনে ক্লিক করে দিব। দেন ওয়াচ সেকশনে ক্লিক তিরিশ থেকে ষাট সেকেন্ডের জাস্ট ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের এখানে আর্নিং হবে। দেখেন আমাদের এখানে কিন্তু ওয়াচ যে ভিডিও ওয়াচ যে এটা চলে আসছে, স্টার্ট ওয়াচিং ভিডিও, আমরা এখানে ক্লিক করব। দেন ক্লিক করলে এখানে কিন্তু ছোট ছোট ভিডিওগুলো এখানে শো করবে, যে ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের ভালো পরিমাণে এখানে আর্নিং হবে। তো যাই হোক, আমি একটা ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি আর লং করব না আমি, তারপরে টাকাটা উইথড্র করার প্রসেসটা দেখাবো। এখানে তিরিশ সেকেন্ডের ভিডিও দেখলে দশ পয়েন্ট করে আপনারা পাবেন। তো এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং আপনারা করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করার পরে আমার এখানে একটি অ্যাড চলে আসছে। তো আমি একটি ভিডিওটি একটু পজ করতেছি।
তো ফ্রেন্ডস দেখেন, ভিডিওগুলো দেখা হলে আপনার জাস্ট এই যে নিচে কর্নারে ক্রস বাটন, এখানে ক্লিক করে ক্রস বাটন থেকে কেটে দিবেন। এটা জাস্ট আমরা এখান থেকে অ্যাডটি কেটে দিলাম। দেন আমাদের একটি ভিডিও কিন্তু দেখা হয়ে গেছে। পরবর্তীতে এখানে আবারও ভিডিও চলে আসবে। তো এখানে আনলিমিটেড ভিডিও কিন্তু দেখে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আবারও কিন্তু সার্চিং হচ্ছে এবং এখানে আবার যখনই সার্চিং হবে এখানে আরেকটা ভিডিও চলে আসবে। তো এখান থেকে জাস্ট আনলিমিটেড ভিডিও কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে দেখে আপনারা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আমি লং করব না, আমি এখান থেকে এর পরবর্তীতে দেখাবো আপনারা টাকাটা কিভাবে উইথড্র করে নেবেন। দেন সেই প্রসেসটা দেখিয়ে দিব এ টু জেড। এখান থেকে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এখানে কি কি মাধ্যমে কাজগুলো করতে পারবেন, দেন এখানে ইনকামটা করবেন আপনারা। তো যাই হোক, আমি আপনাদের সেই প্রসেসটা দেখাচ্ছি। এখানে সার্চিং হোক, আমি আবার ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে তো একটু রিফ্রেশিং হতে একটু সময় নিচ্ছে আর কি, যেহেতু নেট কানেকশন স্লো। তো এখান থেকে জাস্ট আমরা আশা করি আপনারা যে কাজগুলো করবেন সেই কাজের আর্নিংটা আপনাদের যে ভিডিওগুলো দেখবেন সেটা আপনাদের এখানে কিন্তু আর্নিং ব্যালেন্সে এখানে শো করবে। তো এখানে শো করার পর আপনারা টাকাটা উইথড্র করে নেবেন কিভাবে সেই প্রসেসটা দেখে যে এখানে দেখেন এই যে উইথড্র অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা উইথড্র করে নিতে পারবেন। যখন উইথড্রতে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখেন উইথড্রতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করেছে এবং এইখানে দেখতে পাবেন আপনাদের এখানে যদি এক ডলার হয় আপনারা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো আমার যেহেতু এই মুহূর্তে ব্যালেন্সটা জিরো জিরো, তো এখান থেকে জাস্ট এই যে উইথড্রতে ক্লিক করবেন, কাজ হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে পেমেন্টটা কিসে নেবেন সেটা অ্যাড করতে হবে। তো এটার জন্য আপনারা এইখান থেকে দেখেন অ্যাড এ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিবেন। অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে দিলে আমি আপনাদেরকে দেখাই, একটু নিচে চলে আসবে আপনারা কিভাবে অ্যাড পেমেন্ট মেথডটি অ্যাড করবেন। এখান থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো দেখেন যখনই এক ডলার আপনি আর্নিং করবেন এখানে, তখন কিন্তু আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে। দেন আপনাদের কিন্তু টাকাটা তখন উইথড্র করে নিতে পারবেন। এবং নিচে যে সেটিংসটা আছে সেটিংসে আপনারা দেখবেন এটা সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা উইথড্র করে দেয় এখান থেকে। তো এই সাইটটি খুবই ভালো, এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এইভাবে ভিডিওগুলো দেখে গেমস খেলে এবং সার্ভে কমপ্লিট করে কিন্তু এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। আশা করি এখানে এই ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে। এবং আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন যে সকল সাইটগুলো একশো পার্সেন্ট ট্রাস্টেড পেমেন্ট করে এবং সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় সেই সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সাথে রিভিউ করি। এখান থেকেও কিন্তু আপনারা সহজ এই কাজগুলো কমপ্লিট করে গেম খেলে সার্ভে কমপ্লিট করে ভিডিও দেখে আর্নিং করতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।